একটা হলো যে আমাদের প্রতিবেশী দেশ ভারত এই মুহূর্তে ভিসার ব্যাপারে কিছুটা রেস্ট্রিকশন হয়েছে, তো পর্যটন মন্ত্রণালয়ের বিষয় এটা না, এই গেল এক নম্বরে। আর তারা ভিসা দেবেন কি দেবেন না এটা তাদের ব্যাপার, এটা আমাদের কোনো বক্তব্য এখানে নেই। দুই, তিন যে নম্বর প্রশ্ন হলো যে পর্যটন শিল্পের বিকাশের জন্য কি করা হবে, তো সেটার জন্য আমি সকলকে অনুরোধ করব এবং এই প্রশ্নটার জন্য ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা সবাই যদি আমার মন্ত্রণালয়ে আসো, এই আজকে এখানে যেরকম একটা মাস্টার প্ল্যান উদ্বোধনের জন্য আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, His Excellency Ambassador Kingdom of Saudi Arabia, উনিও সময় ব্যয় করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। এবং ওয়ামি যে প্রতিষ্ঠান এখানে উদ্বোধন হলো তাদেরকেও আমরা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের যুব সমাজকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পদক্ষেপ নিয়েছেন। তো এই ব্যাপারে পর্যটন মন্ত্রণালয় সম্পর্কে, পর্যটন সম্পর্কে তোমাদের বিভিন্ন তথ্য ইনশাল্লাহ তোমরা যদি মন্ত্রণালয়ে আসো আমরা একদিন আলাপ আলোচনা করব।